কায়া দা ডান্সিং ওয়ার্ল্ডের অষ্টমতম বার্ষিক পরীক্ষা উপস্থিত টলিউডের বিশেষ কোরিওগ্রাফার রিকি ও অদিতি। কিছু বছর ধরে কায়া দা ডান্সিং ওয়ার্ল্ডের নাম ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা সর্বত্র। প্রধান প্রশিক্ষক অমিয়র কঠোর পরিশ্রম ও সঠিক প্রশিক্ষণের মাধ্যমে টেলিভিশনের বিভিন্ন চ্যানেলে স্থান করে নিয়েছে তার নিজের ছাত্রছাত্রীরা। অমিয়র প্রশিক্ষণে এর আগেও সাগরদ্বীপ, পাথর প্রতিমা ও Kakdwip থেকে টিভির পর্দায় রিয়েলিটি শোতে যোগদান করেছে বহু ছাত্রছাত্রী।
কায়া ডান্স একাডেমি প্রত্যেক বছরই একটা অ্যানুয়াল এক্সাম করে। তো আগের বছরও আমাদের আসার কথা ছিল, কোনো কারণে আসা হয়নি। তো এই বছর আমাদের মানে সুযোগ হয়েছে আসার জন্য, তো আমরা সেই কারণেই আজকে এখানে এক্সামের জন্য এসেছি। ফাটাফাটি, কোনো কথা হবে না, কেননা আমি এইমাত্র কিছুক্ষণ আগে স্টেজেও বলেছিলাম যে ডায়মন্ড হারবার বা Kakdwip এলাকায় যদি কোনো বেস্ট ডান্স স্টুডিও থাকতে পারে, ডান্স স্কুল থাকতে পারে, ডান্স একাডেমি থাকতে পারে, সেটা কায়া ডান্স একাডেমি। বিভৎস ডান্স স্টুডেন্ট তৈরি হয়েছে, খুব ভালো। তাদেরকে আহ্বান জানিয়ে একটা কথাই বলবো, আজকে পুরোটাই আমরা এক্সাম নিলাম, আর অমিয় আমাদের সাথে ছিল। যেটা স্পেশালি ওর মেয়ের স্পেশাল ব্রাঞ্চ যেটা আছে, যারা অলরেডি অডিশনের জন্য রেডি হয়ে আছে, কি কি খামতি আছে, খামতি একটু উনিশ বিশ আছে, সেই বিশ মানে উনিশটাকে বিশ করার জন্য কি করতে হবে সেটা আমরা অমিয়কে বলে দিয়েছি। সেইভাবে যদি গাইডেন্স দেয়, আমার বিশ্বাস যে এখান থেকে প্রায় সাত থেকে আটজন অমিয়র এই ডান্স স্কুল থেকে চান্স পাবে যে কোনো রিয়েলিটি শোতে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় Kakdwip ব্লকের নিশ্চিন্তপুর এলাকায় রাখালদাস উচ্চ বিদ্যালয়ে রবিবার কায়া দা ডান্সিং ওয়ার্ল্ডের অষ্টমতম বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই মুহূর্তে উপস্থিত ডান্স ডান্স জুনিয়র ও ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার বিশেষ দুই কোরিওগ্রাফার রিকি ও অদিতি।
Kakdwip এ আমি প্রথমবার। দারুণ। অ্যাকচুয়ালি এই যে এই যেই নিউজ চ্যানেলটি আপনারা দেখছেন, আহ ইনি এনার যে সঞ্চালক উনি আমাদের বলেছিলেন আপনাদের কিন্তু Kakdwip এ আসতেই হবে। আমাদের আরেকটি প্রোগ্রামে আলাপ হয়েছিল। তো সেই নিউজ নিউজ চ্যানেলের সঞ্চালকের আহ, আহ্বান এবং মন থেকে যারা ডাকে তো সেই ডাক তো শুনতেই হয়, এবং অমিয়র প্রচেষ্টাতে আমরা Kakdwip এ এসেছি এবং এসে দারুণ দারুণ ট্যালেন্টেড বাচ্চাদের পেয়েছি। আর আমরা আহ, ভীষণ হলফ করে বলতে পারি যে আহ, এই অঞ্চলের সব থেকে সত্যি যদি বেস্ট ডান্স একাডেমি হয় তাহলে সেটা কায়া ডান্স একাডেমি অমিয়র। আমি একটা কথাই বলতে চাই, যারা আশেপাশের অঞ্চলে আছেন এবং যারা বিভিন্নভাবে আহ, এদিক ওদিকে ছড়িয়ে গেছেন, আহ, সে যে কোনো কারণের ক্ষেত্রেই হতে পারে, যে কোনো ক্ষেত্রে মানে কারণবশতই হতে পারে, তাদেরকে অনুরোধ করব আপনারা আসুন এই কায়াতে, আহ, কারণ এখানে প্রশিক্ষণটা খুবই ভালো দেওয়া হয়। কারণ কি বলছি, আহ, বিভিন্ন স্কুলে তো আমরা এবিসিডি শিখে তারপরেই তো আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে থাকি, সেরকম এখানে কিন্তু বেসটা ভালো তৈরি করা হয় এবং বেসটা যদি ভালো তৈরি হয় তাহলেই তারা পরবর্তী ক্ষেত্রে স্টার হয়ে বেরোবে, ডায়মন্ডের ডায়মন্ড হয়ে বেরোবে।
আজ প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রতিবেশী মানুষজন, দর্শক সব মিলে পাঁচশো জমায়েত হয়েছে নিশ্চিন্তপুর এলাকায় রাখালদাস উচ্চ বিদ্যালয়ে কায়া দা ডান্সিং ওয়ার্ল্ডের অষ্টমতম বার্ষিক পরীক্ষার আঙ্গিনায়। Bureau report, Kakdwip dot com.